আসসালামু আলাইকুম মুরব্বী, এই গাভীটা কত চাইতেছেন? এই গাভীটা কত চাইতেছেন? এক লাখ তিরিশ না? এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছে এই গাভীটা। একটা দেশি গাভী এটা। এটা বাছুরটা কোনটা? বাছুর কোনটা? বাছুর এই বাছুরটা, এটা বাছুরের বয়স কত?
বয়স চার মাস।
পনেরো বিশ দিন। কতদূর করে দুধ পাতেন এটার?
যাচ্ছে না।
দুধ পাতেন কতদূর করে? দুধ কতদূর করে পান?
করতে পারি না, আই থাকবো না মাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, দেশি গরু এক লাখ তিরিশ চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল?
বলারটা হুনিল আছে, আমি কি দরকার
কত বলছিল কাস্টমারে? কত? এক লাখ পাঁচ না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর হাজারও বলে না, এক লাখ পাঁচও বলে। আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন? নব্বই হাজার টাকা না? নব্বই হাজার টাকা চাইতেছে এই গাভীটা। এটা কটা যাচ্ছে? এটা সমান, এটা সমান দাঁত, নব্বই হাজার টাকা চাইতেছে। এটা একটা দেশি গাভী, গাভীটা দেশি গাভী। এটা বাছুরটা, এটা হচ্ছে এটা বাছুর না, এটা ব্যারেটা না, ব্যারেটা বাছুরটা সাইওয়ালটা না? কাস্টমার কিছু বলছিল? আশি হাজার টাকা বলে না? আশি হাজার টাকা বলতেছে কাস্টমারে। এটা কত চাইতেছেন? জি পঁচাশি না? এটা একটা দেশি গাভী, পঁচাশি হাজার টাকা চাইছে। এটা কয়টা যাচ্ছে? ষাটটা না? কতদূর করে দুধ পাচ্ছে এটা? এটা দুধ কতদূর করে পাচ্ছে ভাই? আসসালামু আলাইকুম। গাভীটা কত চাইতেছেন? এক লাখ আশি না? গাভীটা কি জাতের গাভী এটা? আচ্ছা, কটা যাচ্ছে এটা জানেন না? কটা যাচ্ছে জানেন না? বাছুরটা কোনটা এটার?
চারটা যাচ্ছে বাছুর, এটা
ভিডিও বানাও, ঠান্ডা লই আইও নি।
বাছুরটা, এটা বাছুরটার বয়স কত ভাই? ছাব্বিশ দিন না? ছাব্বিশ দিন হয়েছে বাছুরটার বয়স। সালাম আলাইকুম, এটা কত চাইতেছেন? পঁচাশি হাজার টাকা না? এটা একটা দেশি গাভী, পঁচাশি হাজার টাকা চাইতেছে। এটা বাছুরটা, এটা না? বাছুরটা এটা, বাছুরটা মোটামুটি সুন্দর আছে বাছুরটা। এটা কয়টা যাচ্ছে? চারটা না? চারটা যাচ্ছে। এটা মোটামুটি দেশি গাভী হিসেবে খারাপ না, দামও কম আছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কত চাইতেছেন? নব্বই হাজার চাইতেছেন না? বাছুরটা কোনটা এটার? এটা বাছুর না? বাছুরটার বয়স কত হয়েছে? বারো দিন না? কতদূর করে দুধ পাচ্ছে এটার? দেড় দুই কেজি না? দেড় দুই কেজি। এটা একটা দেশি গাভী, দেড় দুই কেজি দুধ পাইতো। আশি হাজার টাকা চাইতেছে। মোটামুটি গাভী লম্বা জুড়ে আছে, লাল আছে, সুন্দর আছে গাভীটা।
গরুর সৌন্দর্য, গরুর হাট খুব মজবুত বইছে, আপনারা সবাই গরু কিনতে পারেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, এই গাভীটা কত চাইতেছেন?
কিছু টাকা পাওয়া গেছে, যদি আপনার প্রমাণ দিয়ে আপনারা
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ চাইতেছে। এটা একটা দেশি গাভী।
কিছু টাকা পাওয়া
কতদূর করে দুধ পাইডার? চার কেজি না?
বিদগ্ধ প্রমাণ থেকে নিয়ে যাবেন।
চার কেজি দুধ পাইডার।
আবারও বলতেছি, যারা হাসিল করবেন বা গরু বিক্রি করতেছেন বা কিনতেছেন,
মোটামুটি গাভীটাও দেশি গাভী হিসেবে। কটা যাচ্ছে এটা? যাচ্ছে কটা?
রাখা অবস্থায় আপনি আগে হাসিল করে তারপরে গরু ছাড়বেন।
কটা না? সমান দাঁত। আর বাছুরটা, বাছুরটা দেখার মতো একটা বাছুর,
হাসিল করবেন, তারপরে দাপার থেকে ছাড়বেন। ক্রেতা এবং বিক্রেতার দৃষ্টি আকর্ষণ করে বলছি, গরুর আগে হাসিল করবেন, তারপরে।
বাছুরটা দেখার মতো একটা বাছুর।
বিরানব্বই।
এই গাভীটা বিরানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে। এটা বাছুর, এটা দেখার মতো একটা গাভী, খুব সুন্দর গাভীটা। এটা একটা দেশি গাভী।
আচ্ছা হ্যাঁ, কারা হারবেন ভিডিও।
অসুবিধা নাই। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন এটা? একশো ষাট। কটা যাচ্ছিল এটা? ছটা না? সমান দাঁত, সমান দাঁত, একশো ষাট চাইতেছে। আর দেশি গাভী, দেশি গাভী বাছুরটা দেখার মতো বাছুর। বাছুরটা দেখাও অনেকে দশ বিশ হাজার টাকা বেশি দিয়া এটা ক্রয় করার কথা, কিন্তু বাছুরটা দেখা কতদূর করে দুধ পায় এটার? আচ্ছা, বাছুরটার বয়স কত?
বয়স ছয়টা,
বাছুরের বয়স দুই মাস না?
বাইশ বয়স দুই মাস।
বাছুরটার দুই মাস বয়স হয়েছে। এটা একটা দেশি গাভী, দেশি গাভী। এটা গরু বিক্রেতা লাস্ট এক লাখ পনেরো হাজার টাকা বলে দিছে, আর ক্রেতা এক লাখ পাঁচ হাজার টাকা বলছে। কতদূর করে দুধ পাইবে এটার? চার কেজি না? কটা যাচ্ছে এটা? ছয়টা না? সমান দাঁত, সমান দাঁত, চার কেজি করে দুধ পাইতো।